কোন সে প্রতীক? একটু জুড়ে, আরো জুড়ে, ইনশাআল্লাহ। সিলমারো ভাই সিলমারো, ইনশাআল্লাহ। বিজয়মালা 12 তারিখ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। শক্ত করে দাও ভাই। প্রতীক আছে? কোন সে প্রতীক? একটু জুড়ে, আরো জুড়ে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই বোনদের ইনশাআল্লাহ 12 তারিখ দলে দলে সমস্বরে সকাল সন্ধ্যা সারাদিন সিলমারো ভাই সিলমারো, সিলমারো ভাই সিলমারো, ইনশাআল্লাহ। বিজয়মালা 12 তারিখ ইনশাআল্লাহ হবেই হবে, মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। থাকবে না, 13 তারিখ শাপলা হয়ে ফুটবে ইনশাআল্লাহ, এবং শাপলা সবাইকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবে। আমি এখানে জামাতে ইসলামী সহ সকল দলের 11 দলের যারা আছেন তাদের সকলকে বলবো, আমাদের কাছে একটা ভোট বড়ই দামি, একটা সিট বড়ই দামি। আমাদের প্রত্যেকের একটা ভোট দরকার এবং এখানকার একটা সিটও দরকার। এই ভোটগুলাকে শাপলার বাক্সে ঢুকানো পর্যন্ত এখন থেকে পাহারাদারি করবেন ইনশাআল্লাহ। কাউকে ছেড়ে দিবেন না, কোনো দুর্বৃত্ত যাতে আপনাদের ভোটকে এদিক সেদিক করার দুঃসাহস না দেখায়। আপনারা জুলাইয়ে যেমন পাহারাদারি করেছেন বীরের মতো, এখন জুলাইকে সফল করার জন্য 12 তারিখ পাহারাদারি করবেন একইভাবে ইনশাআল্লাহ। বোনেরা এখানে কষ্ট করে এসেছেন, মায়েরা এসেছেন, মেয়েরা এসেছেন, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই। দোয়া করবেন আল্লাহ তাআলার মেহেরবানিতে বাংলাদেশ যেন জুলুমবাজ মুক্ত হয় এবং নূতন কোনো জুলুমবাজ যেন এই জাতির গাড়ে চেপে না বসে। আমরা চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে আমরা সাহায্য চাইব। আল্লাহর সাহায্যই আমাদের জন্য বড়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ঢাকায় কোনো মার্কা আছে? আছে। সেই মার্কা, শাপলা গাড়ি, সেই মার্কা, শাপলা গাড়ি, জোরে বলে, শাপলা গাড়ি।
সংগ্রামী সমাবেশ।